সর সর বাবু সর, নয়া। বা তুই তো বললি কালকে মা সকাল সকাল উঠতে হবে, পারবা তো? এখন তো তুই পারছিস না। চলো বাবা, চলো চলো।
গুড মর্নিং বন্ধুরা, আমি শুভ্রা, subhra dey চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর ভগবান আমার জীবনে অনেক শখ পূরণ করেছে, তাই জন্য ভগবানের কাছে আমার অসীম কৃতজ্ঞ বলতে পারো। আর আজকে আমার জীবনের আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন, যেইটা ভগবান আমার সেই শখটাও ভগবান আর কি পূরণ করে দিয়েছে বা হতে চলেছে, শখটা আর কি পূরণ হতে চলেছে। আজকে হচ্ছে শুভ পয়লা বৈশাখ, তো সবাইকে পয়লা বৈশাখের শুভ নববর্ষের আর কি অনেক অনেক শুভেচ্ছা।
সর বাবু সর, নয় আর ভিডিও করতে হবে।
আর এই শুভ দিনে এই শুভ নববর্ষের দিন হচ্ছে আমাদের গৃহপ্রবেশ, আমার জীবনে বলতে পারো অনেকটা একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। আর আমাদের পুজো যেহেতু সকাল সকাল বলেছিল করবে, 8টার সময় করবে বলেছে, তো সেই হিসাবে খুব তাড়াতাড়ি করে সকাল সকাল খুব গোছানো গাছানো শুরু হয়ে গেছে। তো সকাল সকাল সবাই চলে এসছে, দিদি, আমার ননদ, তারপরে মাসি, সবাইকে বলেছিলাম যে তাড়াতাড়ি আসবি। আর এইসব গোছানো গাছানো তো আমি একটু অতটাও পটু নই, ঠিক আছে? তো দিদি, মাসি, ননদ ওরা সবাই মিলে আর কি ওই দিকটা সামলাচ্ছে।
হ্যাঁ, তুমি কেমন আছো? গাইজ দেখো ফোন দেখছে।
আর আমাদের বাড়ি না এখনও পুরোটা কমপ্লিট হয়ে ওঠেনি এখনও পর্যন্ত। দেখো ওই যে জানলা টানলার পাল্লা টাল্লা এখনও কিছু লাগানো হয়নি, তো একটা ঘরে লাগানো হয়েছে, তো এগুলোতে এখনও লাগানো হয়নি। তো আমরা যেহেতু ডেট ঠিক করে ফেলেছি যে পয়লা বৈশাখের দিনই গৃহপ্রবেশ করব, তো সেই মতেই সব হচ্ছে। তো পরে আস্তে আস্তে লাগানো হবে, এখনও রং করা বাকি, অনেক কিছু মোটামুটি টুকটাক কাজ ভালোই বাকি আছে। ছোটোবেলা থেকেই জানো তো খুব ইচ্ছে ছিল নিজের একটা ছোট্ট বাড়ি হবে, কিন্তু ওই ছোটোবেলায় তো মানুষের কতই আকাশ পাতাল ইচ্ছে হয়। তো বিয়ের পরে এসে শ্বশুর বাড়িতে জায়গা দেখে বুঝতে পারি, জায়গা খুবই সবারই খুব অল্প অল্প জায়গা, তো তখন বুঝতে পারি কি হ্যাঁ নিজের একটা সত্যি এবার একটা বাড়ি করার বা জমি জায়গা কেনার সময় চলে এসছে। তো তারপর থেকেই জায়গা টুকটাক দেখাশোনা দেখাশোনা করতে করতে আলটিমেট গিয়ে এই যে আজকে আমার এই বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ।
না, আমরা জানি না।
আচ্ছা, তাহলে তুমি কুলোটা নাও।
আর তুমি বলবি, এই বৌদি, স্টার্ট করবি যখন আমাকে বলবি।
আর তোমরা তো জানো আমি এই দীর্ঘ 7 বছর ভাড়া থেকেছি, মানে বিয়ের পরে শ্বশুরবাড়ি আসার পর থেকে মানে ভাড়াই থাকি, কারণ এত জায়গা ছোট কি সেখানে আমার <laughs> সেভাবে থাকার জায়গা ছিল না, তাই জন্য ভাড়া বাড়িতেই থাকতাম। তো দীর্ঘ 7 বছর ভাড়া থেকেছি, অনেক লোকের অনেক কথা শুনেছি, তো আলটিমেট গিয়ে <laughs> পেরেছি।
হ্যাঁ।
আর এই 7 বছরে জানো তো মানে অনেক কষ্ট করেছি, তো আজকে এই শুভ দিনে আর এত কষ্টের গল্প করব না, আজকে শুভ দিন, সবাই মিলে আর কি আনন্দ করব, এটাই হচ্ছে চাওয়া পাওয়া সব কিছু বলতে পারো। আর আজকে তো আমাদের এই যে সকালবেলা পুজো হচ্ছে, আর সন্ধেবেলা একটু আমাদের কীর্তন হবে, তো আজকে মানে এইভাবেই কাটবে দিনটা বলতে পারো।
বিষ্ণু অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রঙ্গতোপি বা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সাভুজ্যন্তরে শুচি। নমস্তে নমঃ পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক হরিশ্চন্দ্র বৃহস্পতি দদাতু। নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি।
তো পুজো তো আমাদের প্রায় কমপ্লিটের দিকে, এবার যজ্ঞ হবে, তাই মেশো কাঠের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে দিচ্ছে। আর আজকে আমাদের অনুষ্ঠান কিন্তু খুব বিশাল কিছু নয়, এই শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির মানুষদের নিয়েই করা হচ্ছে। আর প্রত্যেক বছর না এই পয়লা বৈশাখের দিন মানে বিশাল গরম পড়ে, তো আজকে বেশ ওয়েদারটা বেশ ভালোই আছে, মানে সেই লেভেলের গরমটা লাগছে না। কালকে যেহেতু মানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, আমরা মানে খুব ব্যস্তও ছিলাম কালকে, মানে বাজারে গেছিলাম বাজার টাজার করতে, সেই সময় মানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটা ভালো লাগছে বেশ, মানে অতটা কষ্ট হচ্ছে না।
মা, এত তো কথা তো জিজ্ঞেস করার দরকার নেই মা। আরো দাও।
হ্যাঁ।
দেব নাই শুধু।
আলটিমেট আমাদের যজ্ঞ কমপ্লিট হলো, খুব ভালোভাবে কমপ্লিট হলো। মানে এতদিন যার জন্য মানে অপেক্ষা করে বসেছিলাম, মানে কবে গৃহপ্রবেশ হবে, কবে নতুন বাড়িতে যাব, কবে পুজো হবে, সেটা আলটিমেট কমপ্লিট হলো। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর আমরা তো মানে একটু সামান্য ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন করেছি। তো সকালবেলা একটু লুচি তরকারি করা হয়েছে, তো অনেকের মোটামুটি খাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর আমরাও খেয়ে নিয়েছি। আর এখন মাখা হচ্ছে সিন্নি প্রসাদ, মানে গৃহপ্রবেশের বা এই নারায়ণ পূজার যেটা মেন জিনিস। তো দিদি মাসি মিলে ওগুলো কমপ্লিট করে দিয়েছে।
সব রান্না বান্না মোটামুটি কমপ্লিট।
আর এদিকে দুপুরের খাবারের সব আয়োজন করা হচ্ছে। আমাদের কিন্তু দুপুরের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর আমাদের যেহেতু খুব বেশি মানুষজন নিয়ে হচ্ছে না, তাই জন্য আমাদের ঘরেই চেয়ার টেবিল পেতে খাওয়ানো হচ্ছে। আর আজকে আমাদের দুপুরের মেনুটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে হয়েছে vegetable chop, fried rice, paneer, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, বাস এটুকুই। আর আজকে আমাদের সকাল থেকে রাত অবধি যা খাওয়া দাওয়া হবে পুরোটাই কিন্তু একদম নিরামিষ হবে। আর আজকের এই দিনে কিন্তু আমরা তো খুব খুশি, আমাদের ফ্যামিলি খুব খুশি, আমাদের সাথে সাথে আমাদের কাছের মানুষগুলোও কিন্তু খুব খুশি, কারণ তারাও চেয়েছিল এতদিন মানে আমাদেরও যেন একটা নিজস্ব বাড়িঘর হোক। তো আমাদের খুশি তো ওরাও খুব খুশি, সেইটা আর বলার মানে ভাষা রাখে না। আমি যেহেতু আর কি ভাড়া থাকতাম, মানে আমার কাছের মানুষগুলো সবসময় চাইতো আর কি আমার যেন একটা বাড়ি হয়, বাড়ি হয়, সবসময় বলতো। তো আজকে তো আলটিমেট সেই দিনটা এসেছে, সবাই দেখো কত খুশি। আর এইবার কিন্তু বেশ ভালো গরম লাগছিল, তাই জন্য না ওই শাড়ি টাড়ি চেঞ্জ করে এবার আমি কুর্তিতে চলে এসেছি, বুঝেছো? মানে শাড়ি বেশিক্ষণ পরলে আমার অস্বস্তি হয়, সবাই তো আর কমফোর্টেবল ফিল করে না, আমারও কমফোর্টেবল লাগে না শাড়ি পরে, সত্যি মানে বলছি শাড়ি পরে একদমই মানে ঠিক লাগে না, এই জন্য কুর্তিতেই আমি ঠিক আছি। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়ায় বসে গেছে, আর এখন আমি আর তোজোর পাপাই বাকি আছি। তো আর আজকে জানো তো কি মানে খিদেটাও সেমন পাচ্ছে না, জানি না কেন, আনন্দে না কিসে জানি না। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাক, তারপরে আমরা দুজনে আর কি বসবো, ঠিক আছে। আর এদিকে দেখো গল্পের আসর জমছে, এদের সবার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
আর এদিকে দেখো বিকেলবেলা আমার দুটো ভাগ্নি এসছিলো, তো তখন তো ওদের দেখাতে পারিনি, তো এখন দেখো ওরা বাড়ি চলে যাচ্ছে, তাই জন্য একটুখানি ওদেরও ভিডিও করে রাখলাম। আর এদিকে দেখো সন্ধেবেলায় আমাদের মানে মেন যেটা করতে হয়, আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে এই কীর্তনটা দেওয়াই হয়, ঠিক আছে। তাই জন্য আমরা আবার মানে পরের দিন বা কবে করব সেইটা না করে মানে ভেবেছি গৃহপ্রবেশের দিনই মানে সব কিছু করে ফেলবো। তাই জন্য দেখো কীর্তন এখন জাস্ট শুরু হচ্ছে। আর দেখো অনেকক্ষণ কীর্তনের পর এদিকে বৈষ্ণবরা সবাই মিলে একটুখানি টিফিন ব্রেক আর কি ব্রেক নিয়েছে এখন, চা আর বিস্কুট, আর কিছু না কিন্তু। আর এদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো কীর্তন দিলে বৈষ্ণবরাই রান্নাবান্না করে, তাই জন্য এই বেলাটায় আমাদের সেমন কোনো চাপ নেই। তাই জন্য সবাই মিলে মানে ওরা ওদের মতো কীর্তন করছে, আমরা মানে এদিকে সবাই মিলে এত গল্প করছি, সারা দিনটা তো যে মানে খুব ভালো কাটলো। আর দেখো বৈষ্ণবরা কিন্তু আজকে করেছে পোলাও, আলুর দম, চাটনি, মিষ্টি, ঠিক আছে, ওনাদের জন্য এই ব্যবস্থাই করা হয়েছে। তো সবাই তো খাওয়া দাওয়া এখন করছে, তো একটু পরে সবাই সবার বাড়ি চলে যাবে। আর আজকে থেকে আমাদের এই নতুন বাড়িতে থাকার জার্নি স্টার্ট হবে। তো কালকে তো ভাড়া বাড়ির যাত্রা শেষ হয়ে গেছে, মানে ভাড়া বাড়িতে ঘুমানোর দিন শেষ। তো আজকে থেকে আমরা এই নতুন বাড়িতে ঘুমাবো। আর কথায় বলে না, শেষ ভালো যার সব ভালো তার। তো আজকের দিনটা আমাদের বলতে পারো সেই রকমই, সকাল থেকে রাত অবধি মানে সব রকমভাবেই ভালো কাটলো, তাই জন্য খুব ভালো লাগলো। আর আলটিমেট দেখো আমরা কিন্তু নতুন বাড়িতে ঘুমানোর জন্য একদম রেডি। এই যে বন্ধ হয়ে গেল সুইচ। আর এটা হলো গৃহপ্রবেশের পরের দিনের ভিডিও, ভাড়া বাড়ির ভিডিও। দেখো আমাদের ভাড়া বাড়িটা একদম ফাঁকা ধুধু করছে, মানে ঘরটা আর কি। দেখো আমি সব গুছাতে এসেছি, মানে আলটিমেট বলতে পারো সব গোছানো হয়েই গেছে, কিছু জিনিস বাকি ছিল নোংরা টোংরা দিয়ে মানে কি বলবো ভর্তি। তো এগুলো পরিষ্কার করে দিয়ে আলটিমেট ভাড়া ঘরকে টাটা বাই বাই বলে আমাকে এই বাড়ি থেকে বিদায় জানাতে হবে। আর আমার এই নতুন বাড়িতে যাওয়াতে মানে শ্বশুর বাড়ি থেকে আমি নতুন বাড়িতে এসেছি, সেই আমার জানা দুঃখ, আমার মানে ভাড়া বাড়ি ছেড়ে চলে আসলাম, সেই দুঃখটা আমার অনেকটা বেশি। তো সেই দুঃখের গল্প না হয় আরেকদিন করব।
আর এদিকে দেখো পাহাড় সমান কাজ, আমি যে কোথা দিয়ে শুরু করবো আর কোথা দিয়ে শেষ করব কিছুই বুঝতে পারছি না। মানে এত জামা কাপড় কি বলবো, মানে এগুলো যে আমি কোথা দিয়ে কি করব কিচ্ছু জানি না। তো গুছাতে তো আলটিমেট হবেই। তো আজকে অনেক রাত অবধি এইসব কাজকর্ম চলবে, মানে গোছানো প্রক্রিয়া। কারণ বলো তো কি, আমি তো সারাদিনে সেমন টাইম পাই না, কাজ করতে হয়েছে, আমারও নিজের যেই কাজটা করি সেটাও করতে হয়েছে। তারপরে এসে রাত্রিবেলা এই গোছানো শুরু করেছে। তা তোজো তো তার মধ্যে জানো নিজে নিজেই অনেক কিছু করে ফেলতে পারে। আর গলায় দেখো মেডেল ফেডেল পরে নিয়েছে, এই যে কদিন আগে স্কুলে যে খেলা হয়েছিল মেডেল, তো ও নিজেরটাও পরেছে, পাপারটাকেও পরিয়ে দিয়েছে।
তোর মেডেলটা দেখা, মেডেল পেয়েছিস।
তারপরে দেখো কাজ শুরু করে দিয়েছে। তো চলো আজকের মতো টাটা বাবা, গুড নাইট। এবার থেকে যত ভিডিও দেখতে পারবে সবই নতুন বাড়িতেই দেখতে পারবে, আর কিন্তু পুরোনো ভাড়া বাড়িটাকে দেখতে পারবে না। তো চলো আজকের মতো টাটা বাবা, গুড নাইট।